কুলাউড়ায় দেশি বিদেশি অতিথি ও পরিবারের জন্য আধুনিক বিলাসবহুল সুবিধা সম্পন্ন বাসা ভাড়া দেয়া হবে। আপনি কি পরিবার, প্রিয়জন বা দেশি বিদেশি অতিথিদের নিয়ে কুলাউড়ায় এসেছেন এবং খুঁজছেন মানসম্মত, শান্তিপূর্ণ ও আধুনিক সুবিধা সম্পন্ন একটি আবাসন? তবে আপনার জন্য রয়েছে দারুণ সুযোগ। কুলাউড়া পৌরসভার তিন নং ওয়ার্ডের উত্তর কুলাউড়ায় তিন তালা বিশিষ্ট একটি দৃষ্টিনন্দন বিল্ডিংয়ের দুটি ইউনিট সম্পূর্ণ ফার্নিচার সহ ভাড়া দেয়া হবে। বাসাটির বৈশিষ্ট্য: প্রতিটি ইউনিটে রয়েছে বিশাল আকৃতির আধুনিক শয়নকক্ষ, প্রতিটি রুমে সংযুক্ত ওয়াশরুম, সুসজ্জিত আধুনিক কিচেন, বিশাল ও প্রশস্ত ড্রয়িং রুম, যেখানে একসাথে একশো জনেরও বেশি অতিথি নিয়ে যে কোনো ধরনের অনুষ্ঠান করা যাবে। প্রতিটি ইউনিটে রয়েছে ব্যালকনি সহ শহরের দৃষ্টিনন্দন ভিউ, বিদেশি স্টাইলের ডিজাইন ও এসি রুম, যা বিদেশি পর্যটকদের জন্য একদম উপযোগী। বাসাটির পরিবেশ শান্ত, নিরাপদ এবং আধুনিক জীবনযাপনের উপযোগী। এটি কুলাউড়া শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত হওয়ায় যাতায়াতে রয়েছে বিশেষ সুবিধা। পরিবার, পর্যটক বা অতিথিদের জন্য নির্বিচারে আদর্শ একটি আবাসন ব্যবস্থা খুঁজলে এটাই হতে পারে সেরা ঠিকানা। যোগাযোগ: বাড়ির মালিক মোহাম্মদ মুস্তাক মিয়া। লোকেশন: উত্তর কুলাউড়া, কুলাউড়া পৌরসভা।